নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। তো আমিও ভালো আছি। তো বন্ধুরা দেখো, আজকে আমাদেরই পাড়ায় আমার এক দেওরের ছেলের হচ্ছে অন্নপ্রাশনে আমাদের নিমন্ত্রণ করেছিল। তো আমরা এই যে যাচ্ছি দেখো, আমি, আমার দুই মেয়ে, আমার যা, আমার দেওর আর আমার হাজব্যান্ড। আমার শাশুড়ি মা হচ্ছে আসেননি, ওনার শরীরটা একটু খারাপ ছিল বলে। তো এই যে দেখো যাচ্ছি, আর বৃষ্টি হয়ে দেখো বন্ধুরা, নিচেরটা মানে নিচের রাস্তাটা শুধু দেখো কীভাবে মানে জল জমে গিয়েছে, মানে এত বৃষ্টি হয়েছে। আর আমরা যখন যাচ্ছি তখনও কিন্তু অল্প অল্প মানে ফোঁটা ফোঁটা পড়ছিল অল্প অল্প। ওয়েদারটা একদমই বাজে, কিন্তু অনুষ্ঠান বাড়ি বলেছে যেতেই হবে, তো পাড়ার মধ্যে যেহেতু। তো এই যে দেখো যাচ্ছি, এই যে আমার দুই মেয়ে আগে মানে আগে যাচ্ছে আর আমরা পিছন পিছন যাচ্ছি। তো দেখো বন্ধুরা, মানে এত বৃষ্টি হয়েছে কি বলবো, এই যে পুজোর সামনে সাংঘাতিক বৃষ্টি, একদম ভারী বৃষ্টি যাকে বলে, একদম পুরো রাস্তাঘাটে জল জমে গিয়েছে। আর এই যে দেখো প্রথমে গিয়ে ওরা সব মানে প্রথমেই দেখলাম যে লস্যি ওরা পরিবেশন করছে। তো প্রথমে একদমই লস্যি দিচ্ছে, তো আমি প্রথমে লস্যিটা আর খেলাম না, পরে খাবো বলে। তো প্রথমে আমরা সব এই যে ঢুকে গেলাম ওদের বাড়িতে। ছোটো মতো অনুষ্ঠান ঘরোয়াভাবে, বাড়িতে ঘরোয়াভাবেই করেছিল, খুব যে বিশাল বড় করে আয়োজন তা না, মিডিয়াম মতো করে করেছিল, কিন্তু খুবই ভালো আয়োজন করেছিল। তো এই যে দেখো এই আমরা যা ঢুকছি, তো এই যে বাচ্চাটা দেখো, এরই অন্নপ্রাশন আর কি, এই যে 6 মাস বয়স বাচ্চাটা, এর অন্নপ্রাশন হলো। তো এরই হচ্ছে বাচ্চাটা দেখো কি সুন্দর ক্যামেরার দিকে তাকিয়ে আছে, আর কি সুন্দর উ উ করছে, কি সুন্দর মিষ্টি দেখো বাচ্চাটা, মুখখানা খুব মিষ্টি দেখো। তা এরই অন্নপ্রাশন ছিল। তো এবার এটা ওর জেঠিমা, মানে জেঠিমার কোলে আর কি রয়েছে। আর এই যে বাচ্চাটার মা, এই বাচ্চাটার মা আমাদের পাড়া সম্পর্কে যা হয়। তো এই যে দেখো ও আবার একটু হাই করে দিল। তো সারাক্ষণ বলছে দিদিভাই বসো, দিদিভাই বসো, খুব যত্ন করছে। তো একদম দুপুরের টাইমে গিয়েছি, তো একদম খাওয়ার টাইম, পুরো সবাই মোটামুটি ব্যাচ বসিয়ে দিয়েছে। এই যে প্রথম ব্যাচেই মানে আমরা খেয়ে নিয়েছি আর কি। এই যে দেখো সবাই তখন সবাই বসে পড়েছি। তো তখন পর্যন্ত না, এর আগে একটা ব্যাচ হয়ে গিয়েছে, এটা দ্বিতীয় ব্যাচ। তো এই যে দ্বিতীয় ব্যাচে আমরা বসে পড়েছি। তো এবার আমাদের সব গ্লাস থালা সব দিয়ে গিয়েছে। তো এবার দেখো এক এক করে দেখতে থাকো কী কী আয়োজন হয়েছে। আয়োজন বেশ ভালোই হয়েছে, তো আমার তো ভালোই লাগলো বেশ, যেগুলো আমি পছন্দ করি মোটামুটি সব রকমই হয়েছে। তো আমার দুই মেয়ে, আমি, আমার হাজব্যান্ড আর আমার দেওর একটু দূরে বসেছে, ওরা হচ্ছে এই দিকটা বসেছে। আর আমার এই যে দেখো আমার ছোটো মেয়ে, আমার যা, আমার বড় মেয়ে, আমি, আমরা সব একই জায়গার মধ্যে বসেছি। আর এই যে আমার দেওর আর যা আমার বর একটু ওই দিকটা বসেছে অপোজিটে। তো দেখো প্রথমেই দিয়ে গেল এই যে কচুরি, কচুরি আর হচ্ছে এ দিল নান, না কচুরি না, সরি সরি, এটা নান দিল, নান আর হচ্ছে এই যে কাবলি ছোলা দিল। তো খুব সুন্দর কিন্তু খেতে হয়েছে, রান্নাটা কিন্তু দারুণ হয়েছিল। তো সবসময় দুপুরবেলা নিজেরা রান্না করেই খাই, একটু মাঝে মাঝে বাইরের অনুষ্ঠান বাড়ির রান্না কিন্তু খেতে বেশ ভালোই লাগে। তো তারপরে দেখো নান আর কাবলি ছোলা, তারপরে হচ্ছে ডালমুড়ি করেছিল, ডালমুড়ি আর আলু ভাজা, আলু পোস্ত ভাজা করেছিল। আর তারপরে হচ্ছে দিয়ে গেল যে এই যে পটল আলু দিয়ে চিংড়ি দিয়ে একটা ডালনা করেছিল, পটল আলু চিংড়ির ডালনা। এটা কিন্তু আমার খুব ভালো লেগেছিলো খেতে। এমনি আমি চিংড়ি মাছ খেতে খুবই ভালোবাসি, আর তারপরে পটল আলুর চিংড়িটা ভীষণ ভীষণ ভালো লাগে আমার। তো এটা দিয়ে খাওয়া হয়ে গেলে তারপরে হচ্ছে এই যে দেখো এবার কাতলা মাছের দই কাতলা, কাতলা মাছের কালিয়া নয়, দই কাতলা করেছিল। তো তারপরে চাটনি, তারপরে পাঁপড়, তারপরে হচ্ছে পায়েস। পায়েসটা আমি নিয়েছি, কিন্তু চাটনিটা আমি খাইনি, টক বলে খাইনি, একটু টক টক হয়েছিল। তো চাটনি করেছিল, পায়েস আর মিষ্টি দিয়েছিল, রসগোল্লা মিষ্টি একরকম করেছিল। তো বন্ধুরা, মাংসটা মনে হয় ওদের নিয়ম আছে মাংসটা করতে নেই, জানি না কী কারণে মাংসটা হয়নি। তো বাদবাকি সবই আয়োজন হয়েছিল, যেমন হয় আর কি, সব রকমই হয়েছিল, শুধু মাংসটাই হয়নি। বাদ ওদের হয়তো কোনো নিয়ম আছে বা কিছু, অনেকে মাংস করে না এই অনুষ্ঠানে। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো টাটা।